তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ পনেরো দুই দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, এই চলতি সপ্তাহের মধ্যে আমরা দেখলাম যে গত চোদ্দো তারিখ পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু পেলাম না আমরা ম্যাট কেস রিলেটেড। তবে আজকে অর্থাৎ পনেরো তারিখের ডেটে দাঁড়িয়ে আপনাদের কিন্তু ফ্রেন্ডস আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তাদের ম্যাট কেস সহ সেকেন্ড কাউন্সিলিং সহ ফার্স্ট কাউন্সিলিং প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর জয়নিং প্রসেস সহ একাধিক বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আজকের ডেটে দাঁড়িয়ে উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। অলরেডি এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু পজিটিভ বার্তা কিন্তু উঠে এসেছে বিভিন্ন দপ্তরগুলো থেকে। তো ইতিমধ্যে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকেও বেশ কিছু ইনফরমেশন কিন্তু আছে এবং আপনারাও ইতিমধ্যে বিভিন্ন গ্রুপ থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু পেয়েছেন। তো একটাই কথা আপনাদেরকে বলবো, যারা মূলত আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত, সে যে কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেট হতে পারেন। তো যদি আপনি কোনো ক্যান্ডিডেট হয়ে থাকেন মূলত, তো তারা কিন্তু অবশ্যই আজকের ডেটটাকে টার্গেটে রাখুন। আজকে পনেরো দুই দু হাজার চব্বিশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। সর্বক্ষণ আপনারা একটু নজরদারি রাখবেন আজকের ডেটটাকে, তার কারণ হচ্ছে আজকের ডেটে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বেশ কিছু নতুন ইনফরমেশন কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা আজকে এই বিষয়টার উপর নজরদারি রাখবো। যদি সত্যি এই রিলেটেড কোনো ইনফরমেশন আজকে উঠে আসে তাহলে অবশ্যই সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আমরা আপনাদেরকে জানাবো। এবং আরও একটা বিষয় বলে রাখি, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা আজকে আমাদের চ্যানেলটির সাথে একটু যুক্ত থাকবেন, তার কারণ আজকে এই রিলেটেড যাবতীয় অফিসিয়াল ইনফরমেশন যখনই উঠে আসবে সেটা সর্বপ্রথম কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা যথাসাধ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত সকালের দিকে যেহেতু বেশ কিছু পজিটিভ ইনফরমেশন পেলাম এবং বেশ কিছু দপ্তর থেকে অলরেডি বেশ কিছু ইনফরমেশন এসছে, তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আগে থেকে অ্যাডভান্সলি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যাতে আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সের আজকে একটু সচেতন থাকতে পারেন। তো এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। আজকে সম্পূর্ণ দিনে এই বিষয় নিয়ে যাবতীয় ইনফরমেশন যখনই উঠে আসবে সেটা সর্বপ্রথম আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যদি কারোর এই রিলেটেড কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।